দেখুন, expectations যদি আমি বলি কোথায় থেকে জন্মাচ্ছে, তাহলে তার উত্তর হবে এটাই যে আমরা যেরকম ধরনের ভাবি, যেরকম ধরনের আমরা ভাবনা চিন্তা করি, আমাদের expectations কিন্তু সেরকম ধরনেরই তৈরি হয়। এবার ব্যাপার হচ্ছে যে জিনিসগুলো ভাবছি মানে সেগুলো কি অ্যাকচুয়ালি, সেগুলো আমাদের ইমোশনস, রাইট? তো যেরকম ধরনের আমাদের মধ্যে ইমোশন ডেভেলপ হয়, আমরা সেরকম টাইপের ভাবনা চিন্তা করি। তো ভাবনা চিন্তা যেগুলো মানে মানে expectations কোথায় থেকে আসছে বেসিক্যালি, তাহলে আমাদের ইমোশন থেকে। এবার প্রশ্ন হচ্ছে ইমোশন কোথায় থেকে আসছে তাহলে? দেখুন আমি কীরকমভাবে আস্তে আস্তে গোড়ায় পৌঁছাচ্ছি। তাহলে ইমোশন কোথায় থেকে আসছে, নেক্সট প্রশ্ন। ইমোশন সেখান থেকে আসছে যেগুলো আমরা আশেপাশে দেখি বা শুনি, অর্থাৎ আমাদের সারাউন্ডিংস, অর্থাৎ আশেপাশে যা ঘটতে দেখছি আমরা, সেগুলো থেকে আমাদের ইমোশন ডেভেলপ হচ্ছে, আর সেই ইমোশন থেকে কিন্তু ডেভেলপ হচ্ছে আমাদের expectations. তাহলে expectations অ্যাকচুয়ালি যদি আমরা মূল রুট খুঁজতে যাই, তাহলে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের আশেপাশের সারাউন্ডিংস, যেটা সবসময় পরিবর্তন হতে থাকে। তাহলে সারাউন্ডিংস যদি সবসময় পরিবর্তন হতে থাকে, তাহলে ইমোশনও সবসময় পরিবর্তন হতে থাকবে। আর ইমোশন যদি সবসময় পরিবর্তন হয়, তাহলে আমাদের expectation ও পরিবর্তন হতে থাকবে। দেখুন, তাহলে আমার এবার প্রশ্ন হচ্ছে যে expectations বা expectations যে সমস্ত জিনিসগুলো থেকে তৈরি হচ্ছে, যেমন ইমোশনস বা সারাউন্ডিংস, তো এইগুলো কোনোটাই কিন্তু স্টেবল নয়, সমস্তটাই সমস্তটাই কিন্তু কি ফ্ল্যাকচুয়েট হচ্ছে কন্টিনিউয়াসলি। তো যে জিনিসগুলো কন্টিনিউয়াসলি ফ্ল্যাকচুয়েট হচ্ছে, যার কোনো স্টেবিলিটি নেই, তাহলে সেটা ফুলফিল কি করে হবে? আর যদিও বা ফুলফিল কখনো হয়েও যায়, তাহলে কি হবে, তার পরিবর্তে অন্য একটা expectations চলে আসবে, যার জন্য expectations কখনো ফুলফিল হবে না। তো এটা হচ্ছে সূত্র। এখন এই সূত্রের মাধ্যমে আমরা একটা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি। যেমন আমি যদি এটা বলি যে আমার পার্টনার আমার জন্য সব কিছু করবে, আমাদের খেয়াল রাখবে, আমাকে ভালো রাখবে, এই জন্যই বোধহয় মানুষ প্রেমে পড়ে, বিয়েটা করে। অ্যাকচুয়ালি expectations থেকে কিন্তু প্রেম অ্যাকচুয়ালি নয় ওটা, যাক সেটা অন্য টপিক, অন্য একদিন নিয়ে আলোচনা করবো। তো এই যে expectations, এই expectation কোথায় থেকে এলো? আমাদের ইমোশন থেকে। মানে এরকম টাইপের আমরা ভেবেছি, এরকম টাইপের ভাবনা চিন্তা আমাদের মধ্যে এলো কোথায় থেকে? কারণ আমরা এরকম দেখেছি বা শুনেছি, সিম্পল। তো কোথায় দেখছি বা কোথায় শুনছি? বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে, টিভিতে, সিনেমাতে, এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বেসিক্যালি। কিন্তু বাস্তবে যদি দেখতে যাই তাহলে কি হচ্ছে? বাস্তবে যদি দেখতে যাই তাহলে এটাই হচ্ছে যে ম্যাক্সিমাম মানুষ তাদের relationship নিয়ে সমস্যায় ভুগছে, তাদের expectations কিন্তু ফুলফিল হচ্ছে না। তাহলে যেখান থেকে আমরা দেখলাম তার বেসটা কি? নড়বড়ে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া, টিভি, সিনেমা, এই সমস্ত। তো একটা নড়বড়ে মানে একটা মিথ্যে জায়গা থেকে আমাদের একটা ইমোশন তৈরি হলো, আর সেই ইমোশন থেকে কি করলাম আমি, আমার মধ্যে expectation ডেভেলপ করে দিলাম। এবার বলুন এই expectations টা ফুলফিল হবে কি করে? যার বেসটাই নড়বড়ে, যার ভিতটাই নড়বড়ে, যার গোড়াটাই পুরোপুরি মিথ্যে, সেই expectations কি করে ফুলফিল হবে? সম্ভব নয়। আর এই জন্য expectation ফুলফিল হয় না।